আজকের এই ভিডিওটি আপনারা 5 মিনিট সময় নষ্ট করে দেখুন। কথা দিচ্ছি, এই ভিডিওতে যে সমস্ত তথ্য আপনারা পাবেন অন্য কোনো ভিডিওতে পাবেন না। আর এই তথ্যগুলি না জানলে পরে কিন্তু আপনি ভবিষ্যতে বিরাট বড় সমস্যায় পড়বেন। তো কথা হচ্ছে আধার কার্ডের নতুন সমস্যা নিয়ে। তো গতকালকেও আপনাদের কল রেকর্ডিং শুনিয়েছি, ইউআইডিএআই এর হেল্পলাইন যে নাম্বার, সেখানে কিন্তু ডিটেলস আমি সমস্যার কথা বলেছি, তারা কিন্তু সেই সমস্যা কেন হচ্ছে সেটা বলেছে। কিন্তু আজকে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের বেসেই কিন্তু আজকেও আমি ইউআইডিএআই কর্তৃপক্ষকে ফোন করেছিলাম এবং সেখানে ডিটেলসে কিন্তু সমস্যার যে সমাধান সেটা তারা বলেছে। আর এটা জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো রকম সার্ভারের প্রবলেম নয়। অর্থাৎ আপনারা যে অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করছেন, ডাউনলোড করার পরে দেখছেন সেখানে আধার কার্ডের জন্ম তারিখ এবং জন্ম মাস উল্লেখ করা নেই, শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ করা আছে। এটা কিন্তু কোনো রকম সার্ভারের প্রবলেম নয়, এটা সত্যিই সমস্যা, কারণ আধারের নতুন সার্কুলেশন জারি করা হয়েছে। কি সেই সার্কুলেশন সেটা বলবো। পাশাপাশি আমাকে একজন কমেন্ট করেছিল যে নতুন একটা বাচ্চার, অর্থাৎ একটা 1 বছরের বাচ্চা বা 6 মাসের বাচ্চা, তার নতুন একটি আধার কার্ড তৈরি করা হয়েছিল বার্থ সার্টিফিকেট দিয়ে, কিন্তু সেই বাচ্চার ক্ষেত্রেও একই সমস্যা হয়েছে। কি সমস্যা? তার শুধু আধার কার্ডে জন্ম সালটা শো করছে, জন্ম তারিখ এবং জন্ম মাস শো করছে না। কেন এই সমস্যা হচ্ছে সেটাও জানাবো ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ কল রেকর্ডিং। এবং এই কল রেকর্ডিং শুনলে কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কেন আপনার ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে। আবারও জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো রকম সার্ভারের প্রবলেম নয়, প্রত্যেককেই আবারও ডকুমেন্ট দিতে হবে, জন্ম তারিখ প্রমাণ করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হবে। তো প্রথমে আপনারা সম্পূর্ণ কল রেকর্ডিং শুনুন, A to Z আধারের যে সমস্যা তার A to Z আলোচনা করা হয়েছে এবং A to Z বিষয়ে যে সমস্যা রয়েছে সমস্ত কিছুই কিন্তু তারা বলেছে যে কেন এই সমস্যা হচ্ছে, কাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে এবং এই সমস্যার সমাধান কি, তার জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে। আমি স্ক্রিনশট পাশে দিয়ে রাখলাম, সেটা আপনারা দেখে নেবেন। পাশাপাশি আমি সম্পূর্ণ কল রেকর্ডিং শোনাচ্ছি, তারপরে আমি বিস্তারিত আবারও আসছি।
নমস্কার, আধার সম্পর্ক কেন্দ্রতে আপনাকে স্বাগত জানাই। আমার নাম শান্তনু, কিভাবে সাহায্য করতে পারেন? রাকেশ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিস্টার রাকেশ বলুন।
আচ্ছা, গতকালকে আমি ফোন করেছিলাম আধার কার্ডের একটা ইস্যুর জন্য। তো আমি বর্তমান দেখছি যে আধার কার্ড ডাউনলোড করলে সেখানে জন্ম মাস এবং জন্ম তারিখটা শো করছে না, শুধুমাত্র জন্ম সালটা শো করছে, ঠিক আছে।
হুম হুম।
আর একটা বাচ্চার রিসেন্টলি আধার কার্ড করা হয়েছে বার্থ সার্টিফিকেট দিয়ে, সেক্ষেত্রেও একই সমস্যা দেখা গেছে।
আপনার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, আসাম,
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল। জানতে পারি যার আধারে আপনি বলছেন বার্থ সার্টিফিকেট দিয়ে বানিয়েছিলেন, ওনার বয়স কত ছিল?
হুম,
বাচ্চার বয়স?
ওনার বয়স 1 বছর মনে হয়। এরকম না, আমার বাড়ির যাবতীয় যে সদস্য রয়েছে তাদেরও আধার কার্ড ডাউনলোড করে দেখলাম, সেখানে শুধুমাত্র জন্ম সালটা শো করছে, বাকি অন্য কিছু শো করছে না।
কিন্তু আবার এখানেও একটা কথা আছে, যখন আমি লগ ইন করছি আধার কার্ড নাম্বার দিয়ে,
পুরো ডেট অফ বার্থ দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, যখন আমি লগ ইন করছি আধার কার্ড নাম্বার দিয়ে, আমার যে প্রোফাইল পিকচার রয়েছে সেখানে যখনই ক্লিক করছি সেখানে সম্পূর্ণ ডেট, তারিখ, মাস সবগুলো শো করছে। কিন্তু যখন ডাউনলোড করছি ই আধার কার্ড, তখন শুধুমাত্র জন্ম সালটা শো করছে, জন্ম তারিখ বা জন্ম মাস শো করছে না।
বুঝতে পারছি। এবার দেখুন, যদি 5 বছরের আপনি যখন আধার বানিয়েছিলেন তখন যদি কোনো প্রুফ অফ বার্থ দিয়ে ডেট অফ বার্থ থেকে না ভেরিফাই করা হয় তাহলে কি হবে, শুধুমাত্র বছরটা শো হবে।
আচ্ছা,
এবার 5 বছরের নিচে হলে আপনাকে ওয়েট করতে হবে। 5 বছরের ওপরে যদি YOB শুধু only for year of birth show হয় তাহলে আপনাকে ডেট অফ বার্থ আপডেট করতে হবে। নিয়ারেস্ট এনরোলমেন্ট সেন্টারে গিয়ে প্রুফ অফ বার্থ, যেমন হচ্ছে বার্থ সার্টিফিকেট, স্কুল গভর্নমেন্ট বোর্ডের মার্কশিট, পাসপোর্ট, যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপডেট করতে পারেন। 50 টাকা চার্জে লাগবে ইনক্লুডিং GST। 30 এর মধ্যে আপডেট হয়ে রেজিস্টার করতে পারবেন। আর ডেট অফ বার্থ লাইফে একবারই আপডেট হবে।
বলছি এটা কি, হ্যাঁ বলছি এটা কি নতুন নিয়ম চালু হয়েছে না আগে থেকে আছে এটা?
না, এটা এখন এটাই সার্কুলেশন আছে, আপনি এইভাবেই ডেট অফ বার্থ থেকে আপডেট করে দিতে পারবেন।
তার মানে যাদের 5 বছর বয়সের আগে আধার কার্ড করা ছিল তাদের এখন বর্তমানে শুধুমাত্র ওই জন্ম সালটা শো করছে, তাই তো?
হ্যাঁ, এবার যাদের বার্থ সার্টিফিকেট দেওয়া ছিল তাদের মানে ডেট অফ বার্থ যাদের ভেরিফাই করা আছে তাদের শো হচ্ছে না, যাদের ডেট অফ বার্থ ভেরিফাই করা নেই তাদের শো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। এবার ধরুন আমি যখন আমার নিজের আধার কার্ড ডাউনলোড করছি তখন সেখানে সমস্ত কিছু শো করছে, কিন্তু আমি তো বার্থ সার্টিফিকেট দিয়ে করিনি, আমি করেছিলাম ভোটার কার্ড দিয়ে বা স্কুল সার্টিফিকেট দিয়ে, সেক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আপনার ডেট অফ বার্থ যদি ভেরিফাই করা থাকে তাহলে আপনার অসুবিধা হবে না। আর যদি ডেট অফ বার্থ ভেরিফাই না করা থাকে তাহলে আপনাকে ডেট অফ বার্থ আপডেট করতে হবে আফটার 5 ইয়ার।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করি, কারণ আমাদের যখন 2014 সালে আধার কার্ড তৈরি হয়েছিল তখন তো ধরুন ভোটার কার্ড দিয়ে বা অন্য কোনো ডকুমেন্ট দিয়ে তৈরি করা হয়েছিল। এবার সেই সময় তো বহু লোক তৈরি করেছে, তাদের ক্ষেত্রে একই সমস্যা হবে?
না, এটা যাদের সমস্যা হচ্ছে তাদেরকে নিয়ে আপনি কল করবেন, ডিটেলস চেক করে ইনফরমেশন দেওয়া হবে। যদি 5 বছরের ওপরে বয়স হয় আর শুধুমাত্র বছর শো হচ্ছে তাহলে ওনাকে ডেট অফ বার্থ আপডেট করতে হবে।
হুম হুম।
5 বছরের নিচে যদি বয়স হয় তাহলে ওনাকে ওয়েট করতে হবে, কিছু করার প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন?
আচ্ছা, 5 বছরের নিচে বয়স হলে ওয়েট করতে হবে, তাই তো?
ওয়েট করতে হবে।
আর যাদের ইতিমধ্যে ধরুন অনেক বয়স্ক রয়েছে, 60 বছর হয়ে গেছে, 62 বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও একই সমস্যা হচ্ছে।
তাহলে
হ্যালো,
ডেট অফ বার্থ তাহলে আপডেট করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর ওটার ডকুমেন্ট কী কী লাগতে পারে?
যেমন বার্থ সার্টিফিকেট, স্কুল গভর্নমেন্ট বোর্ডের মার্কশিট, পাসপোর্ট, যে কোনো একটা ডকুমেন্ট।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমি ডকুমেন্ট লিস্ট পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো আশা করি আপনারা সম্পূর্ণ কল রেকর্ডিংটি শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে আবারও ব্যাকে গিয়ে সম্পূর্ণ কল রেকর্ডিং শুনুন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারবেন। তো এখানে আমি গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, একটু সময় দিন তাহলে আশা করি ভালো বোঝাতে পারবো আমি। তো গতকালকে আমি ফোন করেছিলাম 1947, যেটা হলো আধারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। সেখানে ফোন করে জেনেছিলাম যে কেন আধারের এই সমস্যা হচ্ছে। তো সেই নিয়ে কালকে আমি ভিডিও আপলোড করেছিলাম। এবার সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটা আধারের সার্ভার ইস্যু। আমি কিন্তু এই প্রশ্নটাও ইউআইডিএআই হেল্পলাইন নাম্বারে করেছিলাম, কিন্তু তারা বলছে এটা কিন্তু নতুন সার্কুলেশন, অর্থাৎ এটা কিন্তু সার্ভার ইস্যু নয়। এবার আমি সেই প্রশ্নটাও করেছিলাম যে একজন ব্যক্তি আমাকে কমেন্ট করেছিল যে নতুন একটি বাচ্চার আধার কার্ড তৈরি করেছি বার্থ সার্টিফিকেট দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু তার শুধুমাত্র জন্ম সালটা শো করছে। তো সেখান থেকে বলা হলো যে 5 বছরের নিচে যারা আধার কার্ড তৈরি করেছে বর্তমানে 5 বছরের নিচে, তাদের ক্ষেত্রে যদি এই সমস্যা হয় সেক্ষেত্রে কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, কয়েকদিন বা 1-2 বছরের পর ঠিক হয়ে যাবে। কিন্তু এবার মূল সমস্যা হচ্ছে বড়দের ক্ষেত্রে, অর্থাৎ ধরুন 20 বছর প্লাস বা 18 বছর প্লাস বা 60 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা হচ্ছে। অর্থাৎ আপনি যখন ইউআইডিএআই অর্থাৎ মাই আধারের পোর্টালে লগ ইন করছেন, লগ ইন করার পর পাশে যে লোগো রয়েছে আপনার ফটো দিয়ে, সেই লোগোতে ক্লিক করছেন, ক্লিক করার পর দেখছেন সেখানে আপনার জন্ম তারিখ সম্পূর্ণ শো করছে, জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম বছর। কিন্তু যখন আপনি ই আধার কার্ড ডাউনলোড করছেন সেখানে দেখতে পাচ্ছেন যে আপনার শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ থাকছে। তো এই নিয়েও আমি প্রশ্ন করেছিলাম, সেখান থেকে বললো যে আপনার জন্ম তারিখটা কিন্তু ভেরিফাই করতে হবে, অর্থাৎ জন্ম তারিখের জন্য কিন্তু ডকুমেন্ট ভেরিফাই করতে হবে, আপনাকে আবারও আধার সেন্টারে গিয়ে ডকুমেন্ট ভেরিফাই করাতে হবে, তারপরেই কিন্তু আপনার এই সমস্যা ঠিক হবে। অনেকে ফেক বলতে পারেন, অনেকে ভুয়ো বলতে পারেন। যারা ভুয়ো বলবেন বা ফেক বলবেন তারা অবশ্যই একটু রেকর্ডিংটা শুনবেন ভালো করে, তারপরে বলবেন ভুয়ো না ঠিক। কারণ এটা কিন্তু আমি নিজে থেকে বলছি না, এটা ইউআইডিএআই অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করা হয়েছিল, সেখান থেকে কিন্তু এই তথ্য দেওয়া হয়েছে। কালকেও কিন্তু একই তথ্য আমি আপলোড করেছিলাম, আজকে আরো পুঙ্খানুপুঙ্খ যে সমস্যা সেই সমস্যার কথা বলেছি এবং তারা কিন্তু উত্তর দিয়েছে। কোন কোন ডকুমেন্ট লাগতে পারে এই সমস্যা ঠিক করার জন্য, তাদের আধার কার্ডে শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ থাকছে, সেক্ষেত্রে বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট কিংবা স্কুলের যে সার্টিফিকেট বা মাধ্যমিকের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট, এগুলো দিয়ে কিন্তু আবারও আপনাকে জন্ম তারিখ ভেরিফাই করতে হবে। তো এবার আমি এমনটাও বলেছিলাম যে আমরা তো 2014 সালে আধার কার্ড তৈরি করেছি, সেক্ষেত্রে অনেকে ভোটার কার্ড দিয়ে তৈরি করেছে, অনেকে যে বার্থ সার্টিফিকেট নেই সেক্ষেত্রে বিভিন্ন সার্টিফিকেট দিয়ে তৈরি করেছে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে পরবর্তী সময় তার সমস্যা হবে। তো তারা বলছে যদি আপনি ডেট অফ বার্থ ভেরিফাই করে আধার কার্ড তৈরি করে থাকেন সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, যদি এখন সমস্যা না হয় পরবর্তী সময় কিন্তু আপনার আধার কার্ডে ঠিক একই সমস্যা আসবে, অর্থাৎ শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ থাকবে।
কথা হচ্ছে, যদি আপনি ডেট অফ বার্থ ভেরিফাই করে আধার কার্ড তৈরি করেন তাহলে কিন্তু আপনি সমস্যা থেকে মুক্তি পাবেন, না হলে কিন্তু হয়তো আজকে ঠিক আছে, কালকে ঠিক আছে, এক বছর পর বা 6 মাস পরে কিন্তু আপনারও আধার কার্ডে একই পরিস্থিতি হবে, শুধুমাত্র জন্ম যে সালটা সেটা উল্লেখ থাকবে। এটা আবার জানিয়ে রাখি, এটা সার্ভার প্রবলেম নয়, আমি কিন্তু সার্ভার প্রবলেমের জন্যই এই কথা বলার জন্য ফোন করেছিলাম। তো সেখানে কিন্তু বলা হলো যে এটা নতুন সার্কুলেশন জারি হয়েছে আধারের পক্ষ থেকে, আপনাদের কিন্তু ডকুমেন্ট অবশ্যই জমা করতে হবে। ডকুমেন্ট কোথায় জমা করবেন? আধার সেন্টার যে রয়েছে সেই আধার সেন্টারে যাবেন, আপনার যে ডকুমেন্ট রয়েছে, বার্থ সার্টিফিকেট হলে বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট হলে স্কুল সার্টিফিকেট, ঠিক আছে, তারপর আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্ট সেগুলি নিয়ে যাবেন, 50 টাকা লাগবে খরচা, তাদের কিন্তু আপনার আধার কার্ডটি আপডেট হয়ে যাবে। তো এই নিয়ে আপনাদের কি প্রশ্ন রয়েছে আপনার কমেন্টে জানাবেন, কারণ আপনাদের প্রশ্নর বেসেই কিন্তু আমি প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর আশা করি আমি ভিডিওর মাধ্যমে দিতে পেরেছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময় আধার কার্ড নিয়ে এইরকম নতুন যদি কোনো আপডেট থাকে সেটাও কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।